আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল সাভার ট্রাস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিন আপনার আমার হাতে দেখতে পাচ্ছেন একেবারে চায়না কমপ্লিট একটা ৫ ভলিউম বেস্টন সার্কিট। যারা হচ্ছে একটু সাউন্ড কোয়ালিটি ভালো মানের আপনারা বেস্টন সার্কিট চান, যে ভাই একটু চায়না লেভেলের সাউন্ড কোয়ালিটি ভালো হবে, মাইক্রোফোন সহ যারা একবার কমপ্লিট একটা আপনারা সাউন্ড সিস্টেম বেস্টন চান, তারা হচ্ছে এই বেস্টনটা নিতে পারেন। একবারে ফুল ফিললি কিন্তু চায়না বেস্টন। এটা কোনো হামিং থাকে না, কোনো নয়েজ থাকে না। একটা যদি আপনি 8 ট্রানজিস্টার বোর্ড বা হচ্ছে 6 ট্রানজিস্টারের বোর্ড দিয়ে বা ট্রান্সফরমার দিয়ে যদি একটা সেট বানান, সেক্ষেত্রে কিন্তু আপনার সবচেয়ে মেনলি যে ইম্পর্ট্যান্ট সাউন্ডটাকে আপনার বাড়ানো কমানোর জন্য বা হচ্ছে একটা কোয়ালিটিফুল সাউন্ডের জন্য সবচেয়ে প্রয়োজন হচ্ছে কিন্তু আপনার বেস্টন। এই বেস্টনটা কিন্তু আপনারা নিতে পারেন। এই বেস্টনটা খুবই কোয়ালিটিফুল। চলুন আমরা এটা এখন প্যাকেট খুলে আপনাদেরকে একটু দেখাই এটার কন্ডিশনটা। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি কিন্তু এটা আনবক্সিং করলাম, করে আপনাদের দেখাচ্ছি এটা যে মাইক্রোফোন সহ এটা লাইনটা কীভাবে দিবেন। যারা একটু টুকটাক কাজ বোঝেন, যারা নিজেরাই চান যে আমি একটু এমপ্লিফায়ার বানাবো, অনেকে ইচ্ছা থাকে যে একটা এমপ্লিফায়ার বানানোর জন্য, অবশ্যই তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু আপনার একবারে ফুল কমপ্লিট একটা প্যাক, শুধু জ্যাক দিয়ে লাইন নিলেই কিন্তু হয়ে যাবে। লাইনগুলো সুন্দরভাবে বসিয়ে দিলে এখানে তেমন কোনো কাজ নেই, বাংলা বেস্টনের মতো না, এটা কিন্তু ফুললি চায়না একটা কমপ্লিট বেস্টন সার্কিট। তো এটার প্রাইস সহ কত আমরা নিচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিনে জানিয়ে দেবো। এটার লাইনটা হচ্ছে, এটা হচ্ছে আপনার খুবই একবারে সিম্পল লাইন, এখানে কোনো কঠিন কোনো কাজ নেই। যদি আপনাদেরকে আমি যদি একটু দেখাই সুন্দর করে, তো আপনারা দেখতে পারবেন এটা কিন্তু মাইক্রোফোন সহ এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এখানে এসি লাইন ইন করবেন ট্রান্সফরমার দিয়ে 12 থেকে 15 ভোল্ট পর্যন্ত এখানে দিতে পারেন। এখানে আপনারা চাইলে 12 0 12 ভোল্ট দিতে পারবেন এইটা দিয়ে, এটা বেস্টনটা অন করার জন্য। তারপরে হচ্ছে আপনারা এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইউএসবির লাইন। ইউএসবির লাইন এখানে 78-5 লাগাবেন একটা রেগুলেটর, এখানে 78-12 লাগানো থাকে অনেকজনে, এখানে লাগিয়ে কিন্তু আপনারা ইউএসবি লাইন দিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার যে আপনারা যে স্পিকারের যে বেস্টনের যে লাইন দিতে চান, সেই বেস্টনের লাইনটা এখানে দিয়ে দিবেন। আর এটা হচ্ছে আপনার হচ্ছে ইউএসবির যে ইনপুটটা আছে সেটার লাইনটা এখানে আউটপুটে করে দিবেন, তাহলে কিন্তু এটা আপনারা কানেকশন দিতে পারবেন। এটা হচ্ছে মাইক্রোফোনের লাইন, মাইক্রোফোন এখানে আপনারা হচ্ছে মাইক্রোফোনের ইকো সহ কিন্তু এখানে বেস্টনে কিন্তু এটার মাইক্রোফোনের জন্য দুইটা ভলিউম দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 100% চায়না একটা অটো 100% চায়না বেস্টন সার্কিট, খুবই ফ্রেশ কন্ডিশনের মাল এগুলো। অনেকেই আমরা অনেক বছর ধরে এগুলো বিক্রি করি, কিন্তু সাধারণত আমি যেহেতু লিথিয়াম ফসফেটের রিভিউ দিই সবসময়, তো যেহেতু এখন শীতকাল সেক্ষেত্রে হচ্ছে এখন কিছু সাউন্ড সিস্টেমেরও আইটেম নিয়ে আমরা কাজ করি, তো আপনাদেরকে সকল কিছু দেখাবো। তো আপনারা যারা এই বেস্টনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আর এটার প্রাইসটা এই মুহূর্তে আমরা কত রাখতেছি অবশ্যই স্ক্রিনে লিখে দেবো। আপনারা যারা নিতে চান অবশ্যই এখনই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার দিয়ে কিন্তু এগুলো আপনারা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি, আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। তো অনেকে বলেন যে ভাই আমরা এটা অর্ডার করবো কীভাবে, সেটা হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। যদি আপনারা থানা ভিত্তিক নেন বা জেলা ভিত্তিক বা এলাকা ভিত্তিক যদি নেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যে গাড়ি ভাড়াটা আসবে, যেমন হচ্ছে ধরেন 120 টাকা যদি গাড়ি ভাড়া আসে, সেই গাড়ি ভাড়ার টাকাটা আমাদেরকে অগ্রিম দিয়ে দিবেন। দিয়ে দিয়ে বাকি যে মালের টাকাটা সেটা হচ্ছে আপনারা যখন হাতে মাল পাবেন, আপনারা হাতে মাল পাওয়ার সময় যে রাইডার আপনার কাছে যাবে তাদের কাছে দিয়ে